এই যে দেখছেন, সব সাথেই।
কি?
এই দেখে, এই করবা না, সরো। হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা দিয়া কাম করছে, এই কামের মাল এইটা।
ছবি তুলে দেখেন নাইন। এই একদম করে তো চাপাতি।
তাই আমার কাছে একটাই ছিল সব।
আসামী স্বাধীনকে গত 8 আগস্ট 25 তারিখ 2025 রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়। স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। স্বাধীন সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সে আপনারা ভিডিও ফিডিও যে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আমাদের সোর্স সবাই এটা নিশ্চিত করেছে। কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি, এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে, এটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং তদন্তের স্বার্থে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয়। কোনো ব্যক্তিগত কোনো আসামির সে নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না। তদন্ত এখনও চলমান রয়েছে, আমার মনে হয় যে যথাসময়ে এগুলো সব জানা যাবে। স্বাধীন যতটুকু তার কথাই বলেছে, সে হচ্ছে বাস ড্রাইভার, সে 8-9 বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর কি, তার কথা মতে। আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে পারবো না যে তারা তাদের মূল কথা যে এই অস্ত্রশস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে। সাধারণ মানুষ, ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোনো জায়গাতে মহড়া দেওয়া, ঘুরে বেড়ানোর তো কাজ নয়, নিশ্চয়ই অপকর্মের সাথে জড়িত।